Hello guys, welcome to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস আজকে তোমাদের জন্য সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আমি। তো গাইস এখন বাজে সকাল 8টা। তো আমি উঠেছিলাম 5টার সময়, ঠিক আছে। তো ভাবলাম সকাল সকাল ভিডিওটা স্টার্ট করব, কিন্তু হলো না গো। বাড়িতে এমনি বসেছিলাম, মোবাইলটা নিয়ে ঘাঁটছিলাম। তো এখনই আসলাম রাস্তা দিয়ে, তো ভাবলাম যে না একটা ভিডিও বানাই। তো গাইস আজকে সবার প্রথম ওয়েদারটা চেক করো একবার। আজকে আর বৃষ্টি আসবে না মনে হচ্ছে দেখে, বা বলা যায় না, আসতেও পারে, কোনো গ্যারান্টি নেই। তো এখন আমরা রাস্তায় আছি। তো এরপর যাবো একটা চায়ের দোকানে, কেন কি সকাল থেকে চা খাইনি, তো চা খাবো গিয়ে, তারপর দেখি কোথায় যাওয়া যায়। ভাবছি এই গঙ্গার ধারের দিকে যাবো একটু ঘুরতে। আর এখানে আছে আমার সন্তোষ মামা বন্ধু। তো গাইস যাই হোক, এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, কেন কি রোদও লাগছে। তো যাই একটা চায়ের দোকানে বসে একটু চাটা খাই, তারপর দেখা যাক কোথায় যাওয়া যায়। বললাম এখনই যে গঙ্গার ধারে ওইদিকে যাব, মানে ঘুরতে ওইদিকে যেতে ভালো লাগে। তো গাইস চলো প্রথমে চাটা খাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, চলো। তো গাইস এখন আমরা আছি ডাইহা রেল স্টেশনে। তো এখান থেকে যাব ওই পার, ওই পারে গিয়ে দোকানে প্রথম চা খাবো, দেন তারপরে যাব সোজা বেরিয়ে গঙ্গার ধার। অত ওই পারে আছে গ্যারেজ, বড় গ্যারেজ ওই পারে। না না কিছু হবে না, স্টেশন এখন ফাঁকা তো রে, সকালবেলায় কি আর হবে। ক্যামেরাটা লাগিয়ে দে দেখ। এই তো দোকান ছিল রে এইখানে, এইগুলাই। এইটা খাবি চা? খেলবি এটা? চা না খেলে হবে না, খিদেটা মরবে না মামা। দাদা চা দেবে দুটো। এগুলো দোকান ছিল না, ভেঙে দিয়ে দিত।
অর্ডার।
মালে চালে
কি করছো তুমি ভিডিও?
ভিডিও ইউটিউবে ছাড়ি। বাবারে, স্টেশন ফাঁকা। তো গাইস যাই হোক, আমাদের চা খাওয়া কমপ্লিট। এখন আমরা যাব গঙ্গার ধারে, ঠিক আছে। ওখানে যাব, একটু ঘুরবো, একটু বসবো।
ফাইনালি গাইস চলে এসেছি আমরা গঙ্গার ধার। এই চেক করো।
মাছ লড়ছে, মাছ লড়ছে।
হ্যাঁ, মাছ লড়ছে না ঢেউ হয়। পাটগুলো তো একদিনে শুকিয়ে যাবে, এদের রোদ দিচ্ছে। একটু বসতে মামা, হাওয়াটা খেতে হবে একটু। সানে গরম করছে, প্রচুর গরম করছে। ওইদিকে জলটা দেখ, ওই পারে গেলেই ভালো করতাম। হ্যাঁ
ওই পারেই যায়,
যাবি?
ওই পারে
হ্যাঁ, ওইদিকে মাটিয়ারি ঘাট। প্রচন্ড রোদ, ঘাম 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 হয়ে গেল।
দেখি
এইদিকে মামা, এইদিকে আয়। প্রচন্ড রোদ।
ওই দেখ ভাই।
হ্যাঁ চলেন, জল অনেকটা বেড়ে গেছে। আর আজকে গরমটাও প্রচুর দিচ্ছে, পুরো ঘেমে গেছে, ঘাম ঘাম হয়ে গেছে পুরো।
তুই কোথায় আছিস? হ্যাঁ ঠিক আছে,
হ্যালো, এই ডান সাইডের রাস্তাটা দিয়ে চলে আয় বন্ধু। হ্যাঁ আচ্ছা, যা মুখ ধুবি তো ধুয়ে আয়। হ্যাঁ
লোকেশন পাঠিয়ে দে না হোয়াটসঅ্যাপে।
ভয় আবার কি, ভয়ে নামছে না,
কুমির আছে নাই তো,
কুমির আছে।
কুমির মারবে।
এই চরম বালি এরিয়া,
বালি তো
দেখি পড়ে যাস না।
মরিকা কোথা
মরিগার সামনে
পারবে
পা ধো, দেখিস।
যাবে। হ্যাঁ এইদিকে পারলে এই এইদিকে আছে দেখ, আমরা বা দিকে
আমার চাকাটা দেখ, চাকাটা একবার ওইদিকে আস্তে আস্তে ঢুকে গেছে।
আমি ঢুকে গেল কাদা কেন?
ভাগ্য আমাদের প্যান্ট জামা ভেজে নাই।
কোন দিকে ঢুকেছে?
সামনে রিলস বানাইতে হবে, বাচু বাচু বাচু।
জস দেখ, যাওয়ার সময় এইটা দিয়ে চলে যাবো।
এইদিকে এইদিকে
হ্যাঁ ভালো, এই রাস্তাটা পাকা তো, আমরা গিয়েছিলাম ওই মাত্র ওই মধ্য অব্দি।
ছেঁড়া পরোটা হবে না, ছেঁড়া পরোটা হবে না,
পরোটা হবে না? পরোটা চ
পরোটা হবে, খিদে লেগেছে, পেটটা চু চা করছে একবারে।
মামা, খাওয়াবি না পরোটা?
চ দানাদার খাবো, চ।
চ
দানাদার খাবে। ও দানাদার অনেকদিন হয় নাই, চলো। খেজুর গুড়ি মিষ্টি পাওয়া যাবে না? খেজুর গুড়ি মিষ্টি নাই। আমি একটা ভিডিও বানাচ্ছি, যা।
চাপ, তুই চাপ, তুই চাপ,
এ নিচে কাদা রে, ব্যালেন্স রাখতে হবে না, কাদায় বসবে, নাইলে আবার হতো ভাঙা।
এইটাই চাপ, এইটাই।
তুই চাপ, তুই চাপ। আমি
এ হুঁশো, এ চেপ পরে ভেঙে যাবে, দুজনে চাপি না।
একসাথে লয়, এক এক কি রে বলছি, দেখি না বালতি, এটা গঙ্গা, কোথা গঙ্গা ছেড়ে তার নাই ঠিক।
আর ভিডিও শর্ট নেবে?
কিসে সর
তাহলে তুমি শর্ট নেবে কি? ক্যামেরাটা।
ভিডিও বানিয়ে দেবো একটা তোর।
রিলস বানাবি বাচ্চা
কচুরি, কচুরি হবে না তো? কচুরি খেতে খেতে পেয়ে। এ তাহলে এখন ডাইরেক্ট বাড়ি না কোথায় দোকানে?
বলছে খাজা খাবে কি যেন।
তন্ময় বাড়ি না দোকানে দাঁড়াবো?
খাবি তো দাঁড়াবো, না পারলি তো খাওয়াইলে দাঁড়াবো।
মামা হবে তো?
হ্যাঁ
দেখিস
হ্যাঁ,
শালা ভালো পাচ্ছে তো। হ্যাঁ চালিয়ে চলে গেল।
কোথায় চালানো শিখলে কবে? কোথায়?
তো গাইস যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করবো না, অলরেডি কতটা লম্বা হইলো আমি জানি না গো। তো যাই হোক, এরপর দিতে হবে এডিট, তারপরে তোমাদের এখানে করবো শেয়ার। তো গাইস ভিডিও আর বেশি লম্বা করবো না, ভিডিওকে করেছি এখানেই এন্ড। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবা, চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবা। তো চলো নেক্সট ডে দেখা যাক কীরকম ভিডিও নিয়ে আসতে পারি, আশা করছি ভালো কিছু নিয়ে আসবো। ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো। চলো গাইস বাই বাই।